গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে জলদি, অনেক জলদি উঠে গেছি, 3:30 বাজছে এখন সবে। তো জলদি ওঠার কারণ হচ্ছে যে আজকে এতে যাব, আমরা মায়াপুর যাব। তো চলো ব্রাশ ট্রাশ করি, সবাইকে দেখি উঠাই, দিয়ে চাটা খাই, তারপর রেডি হবো। তো বন্ধুরা ব্রাশ হয়ে গেছে আমার, এবার এই চা বানালো মা, তো চা খাই। সকালবেলায় কেউই নাই, পুরো অন্ধকার, রাস্তা পুরো ফাঁকা। মা উঠে গেছে, পিসি দাদা এখনো ঘুম ভাঙছে না, চা খাচ্ছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমরা এখন রেডি হয়ে গেছি, আর অনেক সকালে আমরা উঠেছি। তো এখন যাব, বেরাবো, মায়াপুর যাব বাস ধরার জন্য। তো দেখুন সবাই রেডি হয়ে, এ দেখুন আমার নন্দাই রেডি হয়ে গেছে। একটু হাই বলে দিন। হাই করুন।
হাই।
এটা আমার ভাগনা,
হ্যালো।
এটা হচ্ছে আমার দেওরানি। হাই বলো। হাই।
এই যে টোটোতে বসে গেছে, দেখতেই পাচ্ছ কত লাগেজ হয়েছে। হ্যাঁ টাটা।
টাটা।
বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, তো এবার আমিও বেরাচ্ছি, মারা বেরিয়ে গেছে, আগেই গেছে। তো চলো আমিও বেরাই, আমি বাবা দাদা আর পিসা বেরাচ্ছি এখন। তো চলো আমরা চলে এসেছি, তো আমরা এই বাসেই যাবো নবদ্বীপ মায়াপুর। তো চলো আমরা এখন বর্ধমান ঢুকে গেছি। তো বর্ধমানে এখন 15 মিনিটের হোল্ড আছে, তো 15 মিনিটের মধ্যে দেখি বাথরুম টাথরুম করবো, দিয়ে তারপর কিছু খাই, খিদেও পেয়েছে। তো চলো যাই, মারা নামলো নিচে, তো আমিও নামি যাই। বাসের মধ্যে ঘুমিয়েও পড়েছিলাম, ঘুম পাচ্ছিল। বন্ধুরা আমরা নবদ্বীপে নেমে গেছি আমরা। তো এবার আমরা যাচ্ছি, এবার কিয়াতে করে যাব, তো ওই পার হবো, কিয়া পার হবো। তো এখন যাই টোটো নেবো, টোটো করে তারপরে তোমাদের কিয়া পারে যাবো। তো চলো, এই যে সবাই চলে এসছে। অনু, এই যে আমার বোন।
নবদ্বীপ মায়াপুর চলে এসেছি, তো এবারে কিয়া পার করবো। তো চলো এবার কিয়ার টিকিটটা নিয়ে নিই এবার। তো চলো, তো আমরা টিকিট কাটা হয়ে গেছে, তো এবারে আমরা যাচ্ছি, এবার নৌকাতে চাপবো। তো চলো তোমাদেরকেও দেখাই। এই যে নৌকাটা আমাদের, তো এবারে এইটা করে আমরা যাবো ওই পারে। তো চলো নৌকাতে চাপি।
তো বন্ধুরা, আমরা নবদ্বীপ চলে এসেছি, আমরা এখন লঞ্চে উঠে গেছি। তো আমরা এখন যাচ্ছি মায়াপুরে। তো আমার এটা নিয়ে 3-4 বার হয়ে গেল আসা, আমার খুব ভালো লাগে নবদ্বীপে মায়াপুরে। আরে নয়, এদিকে আয়। কি অবস্থা হয়েছে?
মায়াপুর চলে এলাম, কিয়া পার করে চলে এসেছি এবারে। তো চলো এবারে যাই, এবার আমরা লজ রুম দেখবো, রুমটা দেখতে হবে, রুম বুক করা হয়নি আমাদের। তো চলো যাবো এবারে রুম বুক করবো, তো তারপর তোমাদের সাথে দেখা করি। তো এখানের মধ্যে আমাদেরকে টিকিটটা জমা করতে হবে। এটা আমাদের রুম, এই একটা রুম আর একটা সেম এরকমই আরেকটা রুম আছে। তো রুমটা ভালোই আছে, বাট এটা নন এসি আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তো আবার আরও ভিডিওগুলো যেগুলো হবে ওইগুলো কালকে ব্লগে তোমরা দেখতে পাবে। তো স্টেপ বাই স্টেপ সব ব্লগ ভিডিওসগুলো আমি দেবো, ব্লগগুলো ছাড়বো। তো একদিনে পুরো ব্লগটা আমি ইয়ে করছি না, নাহলে অনেক বড় ব্লগ হয়ে যাবে। তো তার জন্য তোমাদেরকে শুধুমাত্র কী করতে হবে, আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আর তার সাথে সাথে আমাদের ইনস্টাগ্রামে চ্যানেলটাকে ফলো করে নেবে, MomsPandaKitchen বলে আছে। তো চলো আজকের জন্য এতটাই, thank you, Joy Shriram, R keep supporting us.